আধুনিক মেটাল থেকে আমি আজাদ হোসেন। আমরা চলে আসছি মুন্সিগঞ্জ ইউএসএ প্রবাসী মনি আপা। উনি আমাদেরকে বিগত 1-1.5 মাস আগে এই গেটটা অর্ডার করছিল। এই গেটটা অর্ডার করার পর আজকে আমরা ডেলিভারি দিলাম ঈদের পরে। ঈদের আগে আমাদের অনেক কাজের চাপ ছিল। এই গেটটা আমরা বিএসআরএম স্কোয়ার বার দিয়ে আমরা এই গেটটা তৈরি করেছি এবং কি ঢালাই নকশা কাস্ট আয়রনের যে গোলাপের ফুলগুলা, এগুলো আমরা এই গ্যাপে গ্যাপে এই ডিজাইনগুলো লাগাই দিয়েছি। এই ডিজাইনগুলো লাগানোর পর গেটের সৌন্দর্যটা অনেক গুণ বেড়ে গেছে। এবং কি এটার আউটার ফ্রেম 4 ইঞ্চি বাই 2 ইঞ্চি 12 গেজ মোটা আউটার ফ্রেম দেওয়া হয়েছে। এবং যে ভিতরে যে ফ্রেম, পাল্লার ফ্রেম, এই ফ্রেমটা দেওয়া হয়েছে 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, এটা হলো আপনার 14 গেজ মোটা। এবং কি পিছনে 10 mm গ্লাস এবং সামনে স্কোয়ার বার বিএসআরএমের হাতে ডিজাইন করা, হাতের কারুকাজ। কারণ অনেক সময় ঢালাই নকশা কাস্ট আয়রন আপা পছন্দ করে না, এই জন্য আমরা স্কোয়ার বার দিয়ে মজবুতের জন্য, যেন চোর ডাকাত বাড়ি দিলেও যেন এটা না ভাঙে, মজবুতের জন্য এটা আমরা বিএসআরএম দিয়ে তৈরি করছি। এই ধরনের যদি গেট আপনারা তৈরি করতে চান, আধুনিক মেটালের সাথে যোগাযোগ করতে পারেন। এটা পার স্কোয়ার ফিট 1850 টাকা। অল কমপ্লিট আমরা heat paint powder coated colour করা হয়েছে এই গেটটা। আর গোল্ডেন কালারগুলো আমরা বার্জারে সিল করে দিয়েছি। গেটটা একটু খুলে দেখাও। দেখেন গেটটা খুললে পরে দুইটা পাল্লা এবং কি দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে। দুইটা পাল্লা ই করা হয়েছে, এখানে একটা সিঁড়িতে যাবে, উপরে উঠবে আপা, আপা এটার ভিতর থেকে ছাদে আসবে। এই পাল্লাটা আমরা ফিক্সড করে দিয়েছি, দেখতে যেন সুন্দর লাগে। আর ভিতরে আমরা স্পেশাল যে হ্যান্ডেলগুলা, তো 4টা হ্যান্ডেল ব্যবহার করেছি। এই হ্যান্ডেলগুলো অনেকগুলো দামি। এর 4টা হ্যান্ডেল নিলে পরে এক্সট্রা আপনার 14,000 টাকার মতো খরচ হবে। আর বা আপা ওই যে অটো লকগুলো পছন্দ করে না, কারণ কি অটো লক, এই জন্য আমরা লাগাইতে পারিনি। এই ধরনের যদি গেট আপনারা তৈরি করতে চান, 64 জেলা থেকে, যে কোনো জেলা থেকে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের ফ্যাক্টরি হলো ঢাকা যাত্রাবাড়ি কাজলা ভাঙা প্রেস। আমাদের দ্বারা কেউ প্রতারিত হবেন না এবং কি আপনি অর্ডার দিলে পরে সঠিক সময় আপনারা ইনশাল্লাহ ডেলিভারি পাবেন। বাকি কাজগুলো আপার বাড়িতে অনেকগুলো কাজ আছে। ভিতরে একটা মেন গেট আছে, দেখো এখানে আসো। ভিতরে একটা আমরা মেটালের দরজা বানাই দিছি। আপা অনেক মজবুতভাবে পছন্দ করে মজবুত ডিজাইনগুলো। দেখেন অনেক সুন্দর একটা মেটাল দরজা। এই দরজাগুলো আপনার 100 বছর আপনার গ্যারান্টি। স্কোয়ার বারের ডিজাইন, পিছনে প্লেন শিট, এবং কি আপনার একটু ভিতরে আসো, বাইরে আসো। এই সাইডেও আপনার স্কোয়ার বারের ডিজাইন। বললাম সিকিউরিটি ডোর।
যারা এই ধরনের মজবুত সিকিউরিটি ডোর তৈরি করতে চান, আধুনিক মেটালের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলা পার স্কোয়ার ফিট এটা আমার নেওয়া হয়েছে 1650 টাকা, দুই সাইড ডিজাইন। আর যদি এক সাইড ডিজাইন করেন তাহলে 1450 টাকা। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি। বিশ্বস্ততার সাথে আধুনিক মেটাল আপনাদের পাশে আছে, এখানে কেউ এসে প্রতারিত হবেন না, এটাই আমরা বলতে পারি। আমাদের অর্ডার করার নিয়ম হলো আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের ডিজাইন দিবেন, ডিজাইন দেওয়ার পর রেটটা আপনাকে বলে দেব। রেটে যদি আপনি আমাদের কাছে কাজ করাতে চান, ওই ক্ষেত্রে দেখা যায় যে সম্মতি হন, তাহলে আপনার সাইট আমরা ভিজিট করব। সাইট ভিজিট করার পর আপনি আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করবেন আপনার মন ইচ্ছা। তারপরে আপনার কাজটা আমরা শুরু করব, কাজ দেখে তারপরে আপনি আমাদের অ্যাকাউন্টে টাকা দিবেন। এই বলে আজকে আমার এই লাইভটা শেষ। দর্শক, আমরা এই মনিয়াপার ভাই এমদাদ ভাইয়ের কাছ থেকে আমরা জানতে চাচ্ছি যে ভাই আমাদের কাছে অর্ডার করে এই মালামালটা কেমন পাইছে এবং আমাদের কাছে অর্ডার করে কোনো প্রতারিত হয়েছে কিনা, ডেলিভারি পাইছে কিনা, সঠিক মালটা দিছে কিনা, এ বিষয়ে ভাই আপনি আমাদের কাছে বলেন।
না, আলহামদুলিল্লাহ আমরা কাজ ভালো পাইছি। আমরা আগেও একটা কাজ করাইছি উপরে, ওই কাজটা করাইছি, ওই কাজটা আমরা আল্লাহর রহমতে অনেক ভালো পাইছি আলহামদুলিল্লাহ।
জি জি,
এরপরে আমরা এই গেটটা অর্ডার করছি, এই গেটটা আমরা উনি যেভাবে আমরা যেভাবে চাইছি আর উনি ওইভাবে আমাদেরকে হ্যান্ড ওভার করছে এবং সময় মতো করছে, কোনো ই হয়নি, সুন্দর মতো আমরা গেটটা পাইছি, আমরা খুব খুশি
যাক আলহামদুলিল্লাহ, ওকে।
আলহামদুলিল্লাহ।